হাওড়ার সাঁতরাগাছিতে ধুন্ধুমার কাণ্ড। মঙ্গলবার সকাল থেকে বিশাল পুলিশি পাহারায় মুড়ে ফেলা হয়েছিল গোটা এলাকা। ছিল বিশাল লোহার ব্যারিকেড, র্যাফ ও কমব্যাট ফোর্স। এদিন সকালেই পরিস্থিতি খতিয়ে দেখতে সাঁতরাগাছিতে এসেছিলেন পুলিশ কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী। যত সময় গড়িয়েছে, আন্দোলনকারীরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে "we want justice" slogan দিতে থাকেন। তারপর একটি ব্যারিকেডের লোহার অংশ ভেঙেও ফেলেন ছাত্র যুব সমাজ। আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশ কাঁদানে গ্যাসের সেল ফাটান ও লাঠি চার্জ করেন। এদিকে পুলিশকে লক্ষ্য করে ইট ছুটতে দেখা যায় আন্দোলনকারীদের। সাঁতরাগাছি রেল স্টেশনেও পুলিশকে লক্ষ্য করে ইট ছুড়তে দেখা যায়। উত্তেজনা চিত্র হাওড়া ময়দান ও হাওড়া ব্রিজ সংলগ্ন এলাকাতেও। সেখানেও পুলিশ লাঠি চার্জ ও টিয়ার গ্যাসের শেল ফাটায়। জল কামানও ব্যবহার করে পুলিশ। হাওড়া ময়দানের মল্লিক ফটকের কাছে আন্দোলনকারীদের ইটের আঘাতে এক পুলিশ কর্মীর মাথা ফেটে যায়। এক আন্দোলনকারী অসুস্থ হয়ে পড়লে তাকে পুলিশের গাড়িতে স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সাঁতরাগাছি বাস স্ট্যান্ডে পুলিশের লাঠিচার্জ। পুলিশি ভূমিকা নিয়েও নবান্নর কাছে যেতে না পারায় আন্দোলনকারীরা রাস্তার উপরে অবস্থান বিক্ষোভ করেন। প্রসঙ্গত, নবান্ন অভিযানে গন্ডগোল হওয়ার আশঙ্কা ছিল আগাম পুলিশের কাছে। তার জন্য যথাযথ ব্যবস্থা অবলম্বন করেছে পুলিশ। হাওড়া নবান্ন অভিযানকে কেন্দ্র করে উত্তেজনা ছিল মঙ্গলবার সারাদিন নবান্নমুখী রাস্তাগুলোই। এদিকে নবান্নমুখী সব রাস্তা এদিন ভোর 4টে থেকে বন্ধ ছিল। যানবাহন চালকদের ঘুরপথে বিশেষ করে নিবেদিতা সেতুর দিক দিয়ে ঘুরিয়ে দেওয়া হয়। ছাত্র সমাজের পক্ষ থেকে আন্দোলনে যে সমস্ত আন্দোলনকারীকে পুলিশ আটক করেছে, তাদের মুক্তির দাবিতে লালবাজারের উদ্দেশ্যে রওনা এবং আগামীকাল রাজ্যে 12 ঘন্টার বন্ধ ঘোষণা।
আমি সমস্ত কার্যকর্তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা থানার সামনে সকলে দাঁড়িয়ে অবস্থান বিক্ষোভ করুন। সকল কার্যকর্তার উদ্দেশ্যে বলছি, আমরা থানার সামনে অবস্থান বিক্ষোভ করব। সকলের উদ্দেশ্যে বলছি, আমরা ভারতীয় জনতা পার্টি সুশৃঙ্খল দল, আমরা ভাঙাভাঙি কিছু করবো না। আমরা শান্তিপূর্ণভাবে বাইরে দাঁড়িয়ে সকলে অবস্থান বিক্ষোভ করব।
এই জমায়েতকে বেআইনি জমায়েত হিসেবে।
হাওড়া থেকে মতিয়ার রহমানের রিপোর্ট, Ananda Barta.